যে অনুশাসন, আমাদের কোনো ধর্ম চায় না বিশৃঙ্খলা কেউ করুক, সবই আমাদের সমৃদ্ধি, আমাদের সম্প্রীতি সব কিছুই আমরা বজায় রাখতে পারবো বলে আমি আশা।
নিয়ে আমরা আজকে পুরোটাই একত্রিত হয়েছি।
বৃক্ষরোপণের চেষ্টা করব। যে জায়গাগুলো ফাঁকা থাকবে সেখানে আমরা বৃক্ষরোপণের চেষ্টা করব। আর এই
সকল ধর্মীয় উৎসবে সকল ধর্মের মানুষ কালী পূজা, দুর্গা পূজা উৎসবের আমেজ তৈরি। কাউন্সিলর কমিশনার বৃন্দ, আসসালামু আলাইকুম। মূলত ধর্মীয় আমরা ঐতিহ্যগতভাবেই, ঐতিহাসিকভাবেই একটা পরিবেশে সব সময় থাকে, যখনই একটু সুযোগ পায় তখন ষড়যন্ত্রকে নস্যাৎ করার জন্য ইতিমধ্যে সরকারও সিদ্ধান্ত নিয়ে অত্যন্ত জরুরি। আমি মনে করি সে প্রেক্ষিতে আজকের এই
আসসালামু আলাইকুম, অন্য জাতির প্রতি আদর শুভেচ্ছা। আজকে।
তারা বা ঐতিহাসিকভাবে
আসসালামু আলাইকুম।